আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা সকলে অনেক অনেক সুস্থ আছেন। আজকে আমরা চলে আসছি বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন আগারগাঁও। এখানে হচ্ছে গিয়ে বাংলাদেশ আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হচ্ছে। আমরা এই মেলা পরিদর্শনের জন্য চলে আসছি মেলা প্রাঙ্গণে। আমরা প্রথমেই এন্ট্রি নিতে যাই একটা ভুল করে বসছিলাম। এখানে পাশাপাশি দুইটা মেলা চলতেছে। একটা হচ্ছে কি অপটিক্যাল মেলা, এটা একটা ফার্মাসির গেটে, যেটা হচ্ছে গিয়ে মূল যে চীনমৈত্রী কমপ্লেক্স সেখানে হচ্ছিল। আর বাণিজ্য মেলার প্রাঙ্গণটা ঠিক উল্টো পাশেই ছিল। আমরা ভুল করে এই হচ্ছে গিয়ে গেটের দিকে চলে গেছিলাম। পরে আমাদের এখান থেকে জানানো হলো যে বাণিজ্য মেলার স্টলগুলো ঠিক অপোজিট সাইডে যে বুথগুলো করা হয়েছে তাঁবুতে, সেই তাঁবুতে এই বাণিজ্য মেলার স্টলগুলো বসছে। বাণিজ্য মেলা কিন্তু ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা জানুয়ারি মাসে যেটা হয় সেরকম এত বড় পরিসরে না, এটা ছোট পরিসরের একটা বাণিজ্য মেলা। এখানে অনেক কিছুই কম আছে, স্টল বড় বড় যে স্টলগুলো থাকে ব্র্যান্ডেড স্টল, সেগুলো তেমন একটা চোখে পড়ে নাই। চলেন আমরা একটা ভিতরে ঢুকি এবং ঘুরে দেখি যে কেমন মেলাটা জমছে। মেলাতে প্রবেশ করার জন্য আমাদের জনপ্রতি বিশ টাকা করে টিকিট লাগলো। আমরা বিশ টাকার টিকিট কেটে আমি এবং আমার ওয়াইফ হচ্ছে গিয়ে মেলায় এন্ট্রি নিলাম। আমরা একটু পিছন সাইডের থেকে এন্ট্রি নিয়েছিলাম। এখানে দেখা যাচ্ছে যে কিছু শপের লোকেশন এখনও খালি আছে। এই স্পেসগুলো থেকে যেহেতু আজকে মেলার দ্বিতীয় দিন, আরও বলতেছে যে এই স্পেসগুলো হচ্ছে গিয়ে দোকান বা স্টল আসবে। আর এই মেলা অনুষ্ঠিত হবে হচ্ছে গিয়ে তেইশে মে দুই হাজার পঁচিশ। মাত্র খুবই স্বল্প টাইমেই হচ্ছে গিয়ে সময়ের জন্য এই মেলাটা থাকবে। যারা হচ্ছে গিয়ে এই শুক্রবারে একটা ভালো রিফ্রেশমেন্টের জন্য জায়গা খুঁজতেছেন তারা অবশ্যই এই মেলাটা ঘুরে আসতে পারেন। মেলায় আমি অনেক বড় দোকান দেখতে পাই নাই। সাধারণত আমার চোখে বাংলা আচার, কিছু ফুডস, চাইনিজ আইটেম এগুলোই পড়ছে। দেখুন আমরা সামনে একটা থ্রি পিসের দোকান দেখতে পাচ্ছি। থ্রি পিসের দোকানের মাধ্যমে এই পাশ থেকে হচ্ছে কি ফুডের লোকেশন। এখানে স্পেসটা ফাঁকা, সামনে যাই আরও। এখানে হচ্ছে গিয়ে একশো টাকার থেকে দুইশো টাকা দামের বিভিন্ন ক্রোকারিজ আইটেম আছে। এখানে মেয়েদের জন্য বেডশিট আর হচ্ছে গিয়ে মেয়েদের জন্য কসমেটিক্স আইটেম রাখা। আমরা একটু আরও সামনের দিকে আগাই যে কি কি দোকান আছে আমরা একটু দেখার চেষ্টা করি। মূলত এখানে মেলাগুলোতে আপনার মেয়েদের আইটেমই বেশি, বর্ষা, থ্রি পিস, তারপরে হচ্ছে গিয়ে ব্যাগ, বিভিন্ন আইটেমের। ছেলেদের আইটেম আমি তুলনামূলক কম পাইছি, শাড়ি, বাচ্চাদের দু একটা দু একটা জিনিসপত্র, বাইরে আউটডোর অ্যাক্টিভিটিস আছে। সামনে আগাতে একটা ইরানি শপ দেখা গেল, একটা ইরানি স্টল।
ইরানি স্টলটা পার হওয়ার পরে আমরা একটা থাইল্যান্ডের দোকান দেখতে পাইলাম। আমার যথেষ্ট সন্দেহ আছে এই দোকানগুলো অথেন্টিক কিনা, কারণ হচ্ছে কি এই ইরানি হোক আর হচ্ছে কি থাইল্যান্ডের দোকান হোক, দুইটা নিয়ে হচ্ছে বাংলায় কথা বলতেছে। আমরা একটু সামনে আগাতে একটা গ্লোব ল্যান্ড মানে হচ্ছে গিয়ে একটা ইনভেস্টর গ্রুপ দেখতে পেলাম। এখানে একটা ওরা ইনভেস্টর খুঁজতেছে, মূলত ইনভেস্টিং মার্কেটিং মেলা। দোকানটা পার হওয়ার পরে আমরা আবার থ্রি পিস আইটেমের দোকান, থ্রি পিস আইটেমের দোকানের পার হয়ে পরপরই অনেকগুলো থ্রি পিস আইটেমের দোকান। অপোজিট সাইডে মেয়েদের জুয়েলারি আইটেম, বাচ্চাদের কিছু কিডস জোন। এখানেও আরও একটা পরপর থ্রি পিসের দোকান। অপোজিট সাইডে পাকিস্তানি একটা মেয়েদের ফুটওয়্যারের দোকান। একটু পার হয়ে সামনে আমরা আর একটা ভায়া হোটেলস নামে আর একটা ইনভেস্টরের বুথ পাইলাম। এখানেও এরা হচ্ছে গিয়ে ইনভেস্টর খুঁজতেছে। এগুলো মূলত হচ্ছে কি আমরা যেমন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা পূর্বাচলে দেখতে পাই যে হচ্ছে গিয়ে ছুটি রিসোর্ট বা অন্যান্য রিসোর্টগুলো বড় বড় ইনভেস্টর খোঁজে। এখানে আপনি মূলত এক লাখ টাকা হইলেই হচ্ছে ইনভেস্ট করতে পারবেন। ওরা বিভিন্ন হোটেল বা প্রজেক্টের ইনভেস্টর খুঁজে এখান থেকে। আপনারা এইখানে ইনভেস্টর হইতে পারবেন এবং ওদের এই বিনিয়োগের মাধ্যমে আপনারা একটা আউটকাম একটা নির্দিষ্ট সময় পরে পাবেন বলে ওরা অফার করে। একটুখানি আগায় যেতে আমি একটা চাইনিজ মেয়েকে দেখতে পেলাম। ও একটা চাইনিজ স্টল নিয়ে আসছে। আমি ওদের স্টলটা আপনাদেরকে দেখাবো এখনই। এতগুলো দোকানের ভিতরে বোধহয় আমার এই সবটাই মাত্র অথেন্টিক মনে হয়েছে। এরা কিন্তু একদম জাস্ট জার্নির যে মেইন যেখান থেকে আপনি এন্ট্রি নেবেন সেই একদম মূল দোকান, প্রথম দোকানটাই হচ্ছে গিয়ে এই চাইনিজ দোকানটা আপনারা পাবেন। এছাড়া এর কাছাকাছি আর একটা হচ্ছে গিয়ে পাকিস্তানি স্টল আছে, উনি পরপর তিনটা দোকান নিয়ে আসছে। এই দুইটা দোকান আমার কাছে অথেন্টিক মনে হয়েছে। এই চাইনিজ দোকানটায় মূলত হচ্ছে গিয়ে বিভিন্ন মেয়েদের অর্নামেন্টস জিনিসপত্র নিয়ে আসছে। এইখানে মূলত এইখানে পরপর হচ্ছে কিছু মেয়েদের অর্নামেন্টসের দোকান। এখানে যে লাভলি ফ্যাশন নামে একটা অর্নামেন্টসের দোকান দেখতে পেলাম মেয়েদের।
চাইনিজ দোকানের পরে আমার এই পাকিস্তানি স্টলটাও অথেন্টিক মনে হয়েছে। এদের প্রোডাক্ট এবং এদের কোয়ালিটির সাথে এবং ওদের ভাষার সাথে মনে হলো এরা আসলেই হচ্ছে কি করাচি দোকান। কারণ আমি চাইনিজ একটা মিডিয়াতে দেখছি এদের প্রোডাক্টে এই ধরনের মানে টাইপের শু আর কি ওটা ইউজ করে। আমার খুব বেশি জানা নেই, বাট আমার কাছে ওদের বিহেভিয়ার এবং ল্যাঙ্গুয়েজের কারণে মনে হয়েছে ওরা অথেন্টিক। এই লোকেরই আরও পাশাপাশি হচ্ছে গিয়ে তিনটা দোকান আছে, একটা থ্রি পিস প্লাস হচ্ছে গিয়ে কিচেন সেট আর হচ্ছে গিয়ে এই ফুটওয়্যার। এই তিনটা দোকানে আসছে ওরা করাচির থেকে। সো সেই হিসেবে আমার এই পাকিস্তানি এই তিনটা বুথ অথেন্টিক মনে হয়েছে। বিশ টাকা দিয়ে মেলা প্রাঙ্গণে প্রবেশ করা আমার কাছে অর্থিত মনে হয়েছে, কারণ আপনার বিশ টাকা অনেকভাবে হচ্ছে খরচ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে মেলায় আমি যে ঢাকায় আন্তর্জাতিক বাণিজ্য মেলার সাথে যদি তুলনা করি, সেই ক্ষেত্রে এত বড় বড় স্টলগুলো আমি অবশ্যই কম চোখে পড়ছে। তবে বিশ টাকা হিসেবে এই জিনিসটা মেলা রাত ঘুরে দেখার মতো। আর একটা জিনিস আমার এখানে ভালো লাগছে যে এই পুরো এনভায়রনমেন্টটাই হচ্ছে গিয়ে শীতাতাপ নিয়ন্ত্রিত। বাইরে যেখানে হচ্ছে গিয়ে প্রায় অ্যারাউন্ড ফোরটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেখানে এর মেলার পুরো পরিবেশটাই ছিল শীতাতাপ নিয়ন্ত্রিত এবং পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের ভিতরে। খুবই কমফোর্টেবল ছিল হচ্ছে কি মেলায় ঘোরার টাইমটা।
How much? What is the price? One thousand. Okay.
আমি আপনাদেরকে মেলার লোকেশনটা আর একবার বলি। এই মেলার লোকেশনটা হচ্ছে গিয়ে আগে যে আগারগাঁওতে বাণিজ্য মেলা হইতো শেরেবাংলা নগরে, শেরেবাংলা নগরের ঠিক পাশেই যে হচ্ছে চীন মৈত্রী সম্মেলন আছে, বা অনেকে ফার্মগেটের থেকে যদি আসেন মেট্রো রেলে করে মেট্রো রেল স্টেশন আছে এখানে একটা। এই মেট্রো রেল স্টেশনের একদম পাশে হচ্ছে গিয়ে চীন মৈত্রী সম্মেলন। চীন মৈত্রী সম্মেলনের এই একদম মেলা যে প্রাঙ্গণ, মূল যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণের বাইরে হচ্ছে গিয়ে তাঁবু করে এরকম। এটা কিন্তু যথেষ্ট বড় স্পেস, একদম ছোট না, অনেকগুলো দোকান আছে, প্রায় দেড় শতাধিক দোকান আছে। সো কিন্তু দোকানগুলোর সাইজ ছোট ছোট, এটা সবাই হচ্ছে গিয়ে ছোট পরিসরের দোকান, কিন্তু প্রায় এক দেড়শো দোকান হচ্ছে গিয়ে মেলা প্রাঙ্গণে আছে, বিভিন্ন ক্যাটাগরির দোকান।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me free.